শুভ সন্ধ্যা, আমন্ত্রণ জানাচ্ছি দেশ অ্যানালিসিস নিউজে। সাথে আছি আমি সামান্তা। শুরুতেই সংবাদ শিরোনাম। যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সপরিবারে তারেক রহমানের গুরুত্বপূর্ণ বৈঠক, আলোচনায় আসন্ন নির্বাচন ও আইনশৃঙ্খলা পরিস্থিতি। অবশেষে এগারো দলীয় জোটের আসন ভাগাভাগি চূড়ান্ত, জামায়াত পাচ্ছে একশো উনআশিটি আসন, নাগরিক পার্টি তিরিশটি। বিসিবি পরিচালক নাজমুলের পদত্যাগের দাবিতে অনড় ক্রিকেটাররা, বিপিএল বয়কটে অচল দেশের ক্রিকেট। যুক্তরাষ্ট্রের ইমিগ্রেন্ট ভিসা স্থগিতের তালিকায় বাংলাদেশ, প্রবাসী ও আবেদনকারীদের মধ্যে চরম উদ্বেগ। এবং আন্তর্জাতিক অঙ্গনে উত্তেজনা, ইরানে মার্কিন হামলার শঙ্কায় মধ্যপ্রাচ্যের রণসাজ, গ্রিনল্যান্ডের সেনা পাঠাচ্ছে ন্যাটোভুক্ত দেশগুলো। বিস্তারিত খবরে স্বাগত। রাজনীতির মাঠ উত্তপ্ত আসন্ন বারোই ফেব্রুয়ারির নির্বাচনকে কেন্দ্র করে। তবে আজকের দিনের সবচেয়ে বড় রাজনৈতিক খবরটি এসেছে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা থেকে। দীর্ঘ সতেরো বছর পর দেশে ফিরে এই প্রথম প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করলেন বিএনপি চেয়ারপারসন তারেক রহমান। আজ সন্ধ্যায় সপরিবারে তিনি যমুনায় প্রবেশ করেন। জানা গেছে, বৈঠকে আগামী বারোই ফেব্রুয়ারির নির্বাচন, দেশের সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি এবং জুলাই সনদের আইনি ভিত্তি নিয়ে আলোচনা হয়েছে। বিশেষ করে নির্বাচনের আগে একটি স্থিতিশীল পরিবেশ নিশ্চিত করার ওপর জোর দিয়েছেন বিএনপি প্রধান। এদিকে দীর্ঘ জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে জামায়াতে ইসলামীর নেতৃত্বাধীন এগারো দলীয় জোটের আসন সমঝোতা চূড়ান্ত হয়েছে। তবে এই সমীকরণে নেই ইসলামী আন্দোলন বাংলাদেশ। আজ রাতে রাজধানীর কাকরাইলে এক সংবাদ সম্মেলনে জানানো হয়, ওয়ান বক্স পলিসি বা একক প্রতীকে নির্বাচনের লক্ষ্যে জামায়াতে ইসলামী লড়বে একশো উনআশিটি আসনে। এছাড়া জাতীয় নাগরিক পার্টি তিরিশটি, বাংলাদেশ খেলাফত মজলিস বিশটি এবং খেলাফত মজলিস দশটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করবে। জোট নেতারা জানিয়েছেন, ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গড়তেই এই ঐক্য। তবে ইসলামী আন্দোলন তাদের নিজস্ব প্রতীকে বা ভিন্ন কৌশলে এগোবে বলে ইঙ্গিত পাওয়া গেছে। অন্তর্বর্তী সরকারের সংস্কার উদ্যোগ এবং জুলাই গণ অভ্যুত্থান নিয়ে আজ একটি গুরুত্বপূর্ণ অধ্যাদেশ অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। জুলাই গণ অভ্যুত্থানে অংশ নেওয়া জুলাই যোদ্ধাদের আইনি সুরক্ষা দিতে দায়মুক্তি অধ্যাদেশ অনুমোদন করা হয়েছে। আইন উপদেষ্টা আসিফ নজরুল জানিয়েছেন, জুলাই অগস্টের রাজনৈতিক প্রতিরোধে হওয়া সব ফৌজদারি মামলা প্রত্যাহার করা হবে এবং নতুন করে কোনো মামলা দেওয়া হবে না। তবে নিজের স্বার্থ হাসিলে করা হত্যাকাণ্ডের বিচার হবে। এদিকে সিপিডির সংলাপে ড দেবপ্রিয় ভট্টাচার্য মন্তব্য করেছেন, অন্তর্বর্তী সরকার অনেক ক্ষেত্রে কাঙ্ক্ষিত সংস্কার দেখাতে পারেনি এবং নতুন শক্তির কথা বলে কেউ কেউ উগ্র গোষ্ঠীর কাছে জিম্মি হয়ে পড়ছেন। এবার দৃষ্টি ফেরাচ্ছি খেলার মাঠে, যেখানে ক্রিকেট নয়, চলছে নাটকীয় অচলাবস্থা। বিসিবি পরিচালক নাজমুলের বিতর্কিত মন্তব্যের জেরে বিপিএল এবং জাতীয় দলের কার্যক্রমে অচলাবস্থা তুঙ্গে। ক্রিকেটারদের দাবির মুখে নাজমুলকে ফাইন্যান্স কমিটি থেকে অব্যাহতি দেওয়া হলেও তারা তার পূর্ণাঙ্গ পদত্যাগ ছাড়া মাঠে ফিরতে নারাজ। এর ফলে বিপিএলের আজকের ম্যাচগুলোও মাঠে গড়ায়নি। ক্রিকেটারদের সংগঠন কুয়াব জানিয়েছে, সম্মানহানির সুরাহা না হওয়া পর্যন্ত তারা আপোষহীন। অন্যদিকে বিসিবি বলছে, গঠনতন্ত্র অনুযায়ী চাইলেই পরিচালককে বরখাস্ত করা যায় না।
এই অচলাবস্থায় টি টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতি এবং ভারতের মাটিতে আসন্ন টুর্নামেন্ট নিয়ে বড় ধরনের শঙ্কা তৈরি হয়েছে। অর্থনীতি ও প্রবাসীদের জন্য আজ একটি দুঃসংবাদ এসেছে যুক্তরাষ্ট্র থেকে। মার্কিন পররাষ্ট্র দপ্তর বাংলাদেশ সহ পঁচাত্তরটি দেশের নাগরিকদের জন্য ইমিগ্রেন্ট বা অভিবাসী ভিসা অনির্দিষ্টকালের জন্য স্থগিত করেছে। ট্রাম্প প্রশাসনের দাবি, যারা যুক্তরাষ্ট্রে গিয়ে সরকারি সহায়তার উপর নির্ভরশীল হতে পারে তাদের ঠেকাতেই এই কঠোর পদক্ষেপ। আগামী একুশ জানুয়ারি থেকে এটি কার্যকর হবে। এতে করে দীর্ঘদিন ধরে অপেক্ষায় থাকা বাংলাদেশি আবেদনকারীরা বড় ধরনের অনিশ্চয়তায় পড়েছেন। দেশের অভ্যন্তরীণ আইনশৃঙ্খলা ও সামাজিক অবক্ষয়ের একটি মার্মিক চিত্র উঠে এসেছে সাভার থেকে। সাভারের আশুলিয়ায় চলন্ত বাসে তরুণীকে দলবদ্ধ ধর্ষণের অভিযোগে বাস চালকসহ তিনজনকে আটক করেছে পুলিশ। গতকাল রাতে রেডিও কলোনি থেকে আশুলিয়া যাওয়ার পথে এই বর্বরিত ঘটনা ঘটে। অন্যদিকে রংপুরে রেকটিফাইড স্পিরিট পানে মৃতের সংখ্যা বেড়ে আট জনে দাঁড়িয়েছে। মাদক ও চোরাকারবারির দৌরাত্ম্য রুখতে প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। বিনোদন জগৎ আজ হারিয়েছে তাদের প্রিয় মুখকে। সত্তরের দশকের জনপ্রিয় চলচ্চিত্র অভিনেত্রী জয়শ্রী কবির আর নেই। তার মৃত্যুতে চলচ্চিত্র অঙ্গনে শোকের ছায়া নেমে এসেছে। অন্যদিকে শোবিজ অঙ্গনের আলোচিত খবর, সঙ্গীতশিল্পী জেফা ও উপস্থাপক রাফসান সাবাবের বিয়ে। সন্ধ্যায় তাদের বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়েছে। আন্তর্জাতিক সংবাদে এখন যুদ্ধের দামামা। মধ্যপ্রাচ্য ও আর্কটিক অঞ্চলে উত্তেজনা চরমে। ইরানের সরকার বিরোধী বিক্ষোভ দমনে মার্কিন হামলার হুমকির পর মধ্যপ্রাচ্যে রণতরী পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। এর জবাবে ইরান হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়ার হুমকি দিয়েছে, যা বিশ্ব অর্থনীতিতে বড় ধাক্কা দিতে পারে। অন্যদিকে গ্রিনল্যান্ড নিয়ে যুক্তরাষ্ট্র ও ডেনমার্কের বিবাদ নতুন মোড় নিয়েছে। ট্রাম্পের হুমকির পর গ্রিনল্যান্ডে সেনা পাঠিয়েছে জার্মানি, ফ্রান্স ও নরওয়ে। ডেনমার্ক সাফ জানিয়েছে, গ্রিনল্যান্ডে হামলা হলে ন্যাটোর অস্তিত্ব বিলীন হবে। বিজ্ঞানের একটি বিস্ময়কর খবর দিয়ে শেষ করছি মূল সংবাদ। চিকিৎসা বিজ্ঞানে একটি বিরল ঘটনা ঘটেছে। এক শিশুর বুকের ভেতর থেকে আরেকটি অপরিণত শিশুকে অপসারণ করেছেন চিকিৎসকেরা। একে বলা হয় ফিটাস ইন ফিটো। এছাড়া বিজ্ঞানীরা এবার নিশ্চিত করেছেন, পৃথিবীর চেয়ে মঙ্গলের সময় দ্রুত চলে। প্রতিদিন মঙ্গলের সময় পৃথিবীর চেয়ে চারশো সাতাত্তর মাইক্রোসেকেন্ড এগিয়ে থাকে। শেষ করার আগে জানাবো আবহাওয়ার খবর। মাঘের শুরুতে জেঁকে বসেছে শীত। আজ দেশের নিম্নতম তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেঁতুলিয়ায় সাত দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। উত্তরাঞ্চলের তিন জেলায় বইছে মৃদু শৈত্যপ্রবাহ। অন্যদিকে আন্তর্জাতিক আবহাওয়ায় জার্মানির পশ্চিম অঞ্চলে ব্ল্যাক আইস বা কালো বরফ আতঙ্কে হাজার হাজার স্কুল বন্ধ ঘোষণা করা হয়েছে। এই ছিল এখনকার সংবাদে। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।